মা saraswati হলেন হিন্দু ধর্মের জ্ঞান, সঙ্গীত, শিল্পকলা, বাক্য, প্রজ্ঞা, বিদ্যাজনের দেবী। এছাড়াও saraswati, লক্ষ্মী ও পার্বতী হিন্দু ধর্মের ত্রিদেবী নামে পরিচিত। Saraswati Puja হয়ে থাকে মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে। শেষ মুহূর্তে কেমন কি প্রস্তুতি চলছে, ঠাকুরের কি দাম রয়েছে, সবটাই তোমাদেরকে জানাবো এই ভিডিওটার মধ্যে।
তো অনেক দিন পর আজকে আবার একটা নতুন Saraswati পুজোর ভিডিও নিয়ে চলে আসলাম উত্তর কলকাতার কুমোরটুলি। মানে উত্তর কলকাতার কুমোরটুলি বলতে কিন্তু আমাদের কুমোরটুলি স্ট্রিট না, আজকে মেনলি চলে এসেছি মানিকতলা পটুয়াপাড়াতে। তো কেমন কীভাবে ঠাকুর তৈরি হয়েছে, ঠাকুরের দাম কী রয়েছে, সবাই তোমাদেরকে এই ভিডিওটা তোমাদের জানাবো। ভিডিওটা একটুকু স্কিপ না করে তোমরা ভিডিওটা পুরোটা দেখো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা শুরু করা যাক। মানিকতলা পটুয়াপাড়ায় আসা মাত্রই প্রথমে তোমাদের এখানে একটা বড় ঠাকুর এবং তার ঠিক পাশে মানে দুখানা বড় ঠাকুর দেখালাম। আর আমি দাঁড়িয়ে রয়েছি ১ নম্বর স্টলের ঠিক সামনে। এখান থেকে যদি তোমাদেরকে দেখাই, মানে এই রয়েছে ১ নম্বর স্টল, আমি যদি এখান থেকে তোমাদের দেখাই পুরো এই রাস্তা ধরে পরপর পুরো ৩৮খানা স্টল রয়েছে। তোমাদের একটু পরে লোকেশনটা বলে দিচ্ছি। এখন যেটা দেখতে পাচ্ছি স্টলটা বন্ধ রয়েছে। আর এখানে তিনটে বড় বড় ঠাকুর রয়েছে, মানে এখানে দুটো আর তার ঠিক পাশে মানে এখানে আরও একটা কত সুন্দর বড় ঠাকুর রয়েছে। আর এই ঠাকুরের যে ডিজাইনটা রয়েছে মারাত্মক কিন্তু লাগছে। আর ঠাকুরের হাতে যে বীণাটা রয়েছে, বীণা যে কি সুন্দরভাবে তৈরি করা রয়েছে। আর ঠাকুরের ওপরে যেটা দেখতে পাচ্ছি যে কত সুন্দরভাবে চালচিত্রটাকে ডিজাইন করা রয়েছে, বেশ কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। আর এখানে দুটো রাজহাঁস রয়েছে, আর মাথার উপরে দুটো রাজহাঁস দিয়ে কত সুন্দর করে চালচিত্রটা থেকে শুরু করে পুরোটা তৈরি করা হয়েছে। এখনও রং করার কাজ হয়নি, রং করার কাজ যখন শুরু হয়ে যাবে তখন ঠাকুরটা দেখতে আরও খুবই সুন্দর লাগবে। ১ নম্বর স্টল দেখানোর পর এখন আমি চলে আসলাম ২ নম্বর স্টলের ঠিক সামনে। এখানেও যেটা দেখতে পাচ্ছি একটা কাকু কিন্তু এখানে ঠাকুরের পা লাগানোর এখানে কাজ করছে। আর ঠাকুরের যে ডিজাইনগুলো রয়েছে মারাত্মক লাগছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি কিছু কিছু ঠাকুর রয়েছে টানা চোখের মধ্যে। আর আমি তোমাদেরকে তোমার এখানে টানা চোখের ঠাকুর কিন্তু দেখতে হেভি লাগে। আর এখানে টানা চোখের ঠাকুরগুলো রয়েছে। আর এই যে রয়েছে লাইন বাই লাইন ২ নম্বর স্টল, আর স্টলটা যেটা খোলা রয়েছে, আর এখানে কাকুর নাম্বারও পর্যন্ত দেওয়া রয়েছে। তোমরা চাইলে এখানে পজ করে পড়ে নিতে পারো। ১ নম্বর স্টল এবং ২ নম্বর স্টল তোমাদেরকে দেখালাম। তারপর আমি দাঁড়িয়ে আছি এই জায়গাটার মধ্যে। এখন তোমাদেরকে আমি দেখাবো ৩ নম্বর স্টল। ৩ নম্বর স্টলের ভেতরের যে ঠাকুরগুলো রয়েছে, এখানে ঠাকুরের মোটামুটি দেখছি সাদা কালারের প্লাইমারটা দেওয়া হয়ে গেছে। আর বাইরের অংশে যেটা দেখতে পাচ্ছি এখানে একটা বড় বিশালতির মা saraswati রাখা রয়েছে। এই ঠাকুরের যে হাইটটা যেটা আমি জানতে পারলাম ১৩ ফুট মতো হাইট রয়েছে। আর এখন মানে এই যে হাইটটা রয়েছে এখনই ১৩ ফুট রয়েছে, যখন এটা চালচিত্র দেওয়া হয়ে যাবে তখন এটা হাইট আরও বেড়ে যাবে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি দাদারা কাজ করছে। আর ভেতরের অংশ যেটা তোমাদেরকে দেখালাম যে প্রাইমারের কাজ মোটামুটি হয়ে গেছে। আর ডিজাইনগুলো দেখতে কিন্তু হেভি সুন্দর লাগছে। আর এই ঠাকুরের যে কাজগুলো দেখছি এখানে শুধুমাত্র মাটির সম্পূর্ণ হয়ে গেছে, রোদে শুকানোর জন্য রেখে দেওয়া রয়েছে। আর হয়তো আজকে বা কালকে থেকে হয়তো এখানে রঙের কাজও মোটামুটি শুরু হয়ে যাবে। আর ঠাকুরগুলো দেখতে কিন্তু হেভি লাগছে।
তোমাদের আমি দেখালাম 1 নম্বর স্টল, 2 নম্বর স্টল, 3 নম্বর স্টল। তারপর আমি চলে আসলাম 4 নম্বর স্টলের ঠিক সামনে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি মানিকতলা পটুয়াপাড়ার সব থেকে বড় মা saraswati. এই ঠাকুরের যে হাইটটা যেটা তোমাদেরকে দেখাতে পারছি, এই ঠাকুরের যে হাইটটা রয়েছে ম্যাক্সিমাম 18 ফুটের কাছাকাছি। মানে কতটা বড়, মানে আমি ভেবেছিলাম হয়তো এই যে ঠাকুরটা রয়েছে এটা হয়তো বড়, কিন্তু এটা বড় না, এর থেকে বড় হলো এই ঠাকুরটা। ঠাকুরের যেটা দেখতে পাচ্ছি মাটির কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এরপর রঙের কাজ হয়তো শুরু হবে, জাস্ট এখানে শুকানোর জন্য রাখা রয়েছে। তার ঠিক নিচে দুটো মা saraswati রয়েছে, এটা বড়, এটা মাঝারি আর এটা ছোট। তোমাদেরকেও দেখাতেও পারছি, মানে এই জায়গাটা থেকে দেখাচ্ছি একটাই কারণ, যাতে পুরো যে বডিটা পুরো মানে তোমাদেরকে দেখাতে পারি। আর কিন্তু দেখতে কিন্তু হেভি সুন্দর লাগছে। তোমাদের আমি 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর এবং 4 নম্বর স্টল দেখালাম। আর 4 নম্বর স্টল এবং 5 নম্বর স্টলের মাঝখানে এই যে মানিকতলা পটুয়াপাড়ার যে সবথেকে বড় মা saraswati রয়েছে সেটা তোমাদেরকে দেখালাম। তারপর আমি চলে আসলাম 6-7 নম্বর স্টলের ঠিক সামনে। এখানে যেটা তোমাদেরকে দেখাতে পারছি মাঝামাঝি অংশে একটা থিমের ঠাকুর রয়েছে, বেশ দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। মানে এই যে ঠাকুর রয়েছে থিমের ঠাকুর রয়েছে, তার ঠিক পাশে একটা কালী ঠাকুর রয়েছে, আর এই পাশেও একটা কালী ঠাকুর রয়েছে। আর সামনে যেটা দেখতে পাচ্ছি কাকু এখানে মা সরস্বতীর কালারটা করছে। তোমাদের সামনে দিয়ে ঠাকুরটা দেখাচ্ছি, মা সরস্বতীর মুখটা, মানে মা সরস্বতীর যে মুখটা রয়েছে কি মিষ্টি লাগছে দেখতে, মানে এখনই মিষ্টি লাগছে, মানে যখন পুরো রেডি হবে তখন ভাবো কেমন লাগবে। 5 নম্বর স্টলের বাইরে যে মা সরস্বতীগুলো রাখা ছিল সেগুলো তোমাদেরকে দেখালাম। তারপরে আমি চলে যাবো 5 নম্বর স্টলের ঠিক ভেতরে। এখানে দাদার ফোন নম্বর পর্যন্ত দেওয়া রয়েছে। ভেতরের অংশে যেটা দেখতে পাচ্ছি মা সরস্বতীর এখানে প্রাইমারের কাজ মোটামুটি শুরু হয়ে গেছে। আর একটা ঠাকুর এখানে রয়েছে, যেই ঠাকুরটা এখানে ঢাকা রয়েছে। তারপর এদিকেও অনেক কাজ চলছে। আর ঠাকুরগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। 5 নম্বর স্টলের ভেতরে আসা মাত্রই এখানে যে ঠাকুরগুলো আমি দেখতে পারছি তোমাদেরকে একবার দেখাবো। এই ঠাকুরের এখানে প্রাইমারের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর রঙের কাজ হালকা টাচ করা হয়েছে, এখনো চক্ষুদান হয়নি। এদিকটা দেখালাম, তার ঠিক পাশে মানে এই যে জায়গাটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু মায়ের চক্ষুদান পর্যন্ত হয়ে গেছে, আর এখানে রঙের কাজ চলছে যেটা আমি তোমাদেরকে দেখাতে পারছি। তারপর এখানে একটা ঠাকুর আমি দেখতে পারলাম যে এই ঠাকুরের যে ডিজাইনটা রয়েছে মারাত্মক লাগছে দেখতে, মানে মারাত্মক। তোমাদেরকে একবার দেখাবো, অসাধারণ লাগছে। তারপর এইদিকেও কিন্তু কাজ চলছে, হয়তো হালকা নয়েজ প্রবলেম আসতে পারে, তাই জন্য তোমরা কিছু মনে করো না। এখানে সিনেমেটিক শট দিকে আরও অনেক স্টল আছে, সেগুলোতে যাওয়া তোমাদেরকেও দেখাবো। 5 নম্বর স্টলের ভেতরে যে ঠাকুরগুলো ছিল সেগুলো তোমাদেরকে দেখালাম। প্রচুর পরিমাণে রোদ, তাই জন্য এখন সানগ্লাসটা পরে নিলাম। আর একটা ইউনিক ঠাকুর তোমাদেরকে দেখাই। এখানে আমি আসা মাত্রই 5 নম্বর স্টলের এখানে আসা মাত্রই এই ঠাকুরটা আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, আর যখন জিজ্ঞেস করলাম এইটা বলছে মা saraswati thakur, কিন্তু ঠাকুরটাকে আমার সেরকম দেখে কিছু মনে হলো না, কারণ হাঁস টাস দেওয়া নেই তো। আর ঠাকুরটা দেখতেও কিন্তু খুবই মানে ভালো লাগছে, আর ইউনিক ডিজাইনের একটা ঠাকুর বানানো হয়েছে। এরপরে আমি নেক্সট স্টলগুলোতে যাচ্ছি, তোমাদেরকেও দেখাবো। মানে এই দিকটা এখন হাটটাতে চলে যাবো, এসছিও এই রাস্তাটা দিয়ে, এইদিকে শুরু করলাম না, পুরো প্রথম দিকে শুরু করেছি। আর এইদিকে হাটটাতে চলে যাবো, তোমাদেরকে সব কটা ঠাকুর আমি দেখানোর চেষ্টা করবো। তো বন্ধুরা 5 নম্বর স্টল এবং 6 নম্বর স্টল দেখানোর পর এখন আমি চলে এসেছি 7 নম্বর স্টলের ঠিক সামনে। আর এই যে শিল্পালয়টা রয়েছে বঙ্কিমপুর শিল্পালয়, ভেতরের কিছু ঠাকুরের সিনেমেটিক শট তোমাদেরকে আমি দেখাম। মানে এই যে ঠাকুরগুলো রয়েছে, এই ঠাকুরের যে ডিজাইনগুলো রয়েছে না, মানে মারাত্মক লাগছে কিন্তু দেখতে। চালচিত্র থেকে শুরু করে এক একটা কাজ মানে কি সুন্দর নিখুঁতভাবে করা হয়েছে, তোমাদেরকে একবার দেখাবো। আমার সব থেকে বেশি ভালো লেগেছে যেই ঠাকুরটা, এই যে ঠাকুরটা, দুটো ময়ূর রয়েছে ওপরে, আর ঠাকুরের যে মুখটা দেখো মারাত্মক লাগছে, কালার কম্বিনেশন থেকে শুরু করে পুরো ঠাকুরটা কত সুন্দর করে এখানে তৈরি করা রয়েছে। আর এরকমই এখানে আরও অনেক রকম ঠাকুর রয়েছে, যে ঠাকুরটা দেখতে আমার কিন্তু অসাধারণ লাগছে। 7 নম্বর স্টলের যে ঠাকুরগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে আমি সব কটা দেখালাম। মোটামুটি মানে 7 নম্বর স্টল পর্যন্ত বড় বড় ঠাকুর রয়েছে। তারপরে যে 8 নম্বর স্টল থেকে শুরু হচ্ছে, এখানে সমস্ত ঠাকুর ছোট ছোট ঠাকুর, মানে এখানে যে ঠাকুরগুলো রয়েছে সমস্ত ঠাকুর ছোট ছোট ঠাকুর। যেমন তোমাদেরকে দেখাই, মানে কত ঠাকুর রাস্তার ওপরে, মানে এই দিকেও কিছু ঠাকুর রয়েছে, তারপর এই দিকেও কিছু ঠাকুর রয়েছে, দুধারে অনেক অনেক ঠাকুর রয়েছে। সব কটা ঠাকুরই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর অনেক অনেক স্টুডিওতে যেটা দেখতে পাচ্ছি, ভেতরের যে ঠাকুর রয়েছে সেই ঠাকুরের রং পর্যন্ত করা হয়েছে, আর বেশি দেখতে ভালো লাগছে। আর বাইরের মধ্যে যেটা দেখতে পাচ্ছি যে অনেক ঠাকুরের মানে মানে এখনো কাজ চলছে, হয়তো এগুলো হয়তো পরে হয়তো অর্ডার এসেছে, তাই জন্য এগুলোর কাজ মানে চলছে। তোমাদেরকে দেখাবো, মানে এই লাইন দিয়ে শুরু করছি, সব কটা ঠাকুর তোমাদেরকে দেখাবো। এখন আমি দাঁড়িয়েছি 8 নম্বর স্টলের ঠিক সামনে। আর বাইরে তোমাদেরকে যেমনটা বললাম যে ছোটো ছোটো ঠাকুর, এই ছোটো ছোটো ঠাকুরের সিনেমেটিক শটগুলো আমি দেখালাম। এই ঠাকুরের মোটামুটি মাটির কাজ এখানে কমপ্লিট হয়ে গেছে। আর এই ঠাকুরের যে পিছনের যে ভাগটা রয়েছে, মানে এই জায়গাটা রয়েছে, এখানে যেটা দেখতে পাচ্ছি বিচুলির ওপর মাটির কাজ হালকা মানে হালকা টাচ করা হয়েছে, যেমনটা তোমাদেরকে আমি দেখাতে পারছি। এই লাইনের পিছনের অংশে যে ঠাকুরটা তোমাদেরকে আমি দেখাতে পারছি, এখানে মাকে অনেক অসাধারণ লাগছে। ঠাকুরের চালচিত্রটা তোমরা দেখো, অসাধারণ লাগছে কিন্তু চালচিত্রটা দেখতে। যখন এটা কাজটা মোটামুটি কমপ্লিট হবে দেখতে অসাধারণ লাগবে। এবার আমি চলে আসলাম 9 নম্বর স্টল, তোমাদেরকে 9 নম্বর স্টলের ভেতরে ঢুকে আমি দেখাবো। 9 নম্বর স্টলের ভেতরের যে ঠাকুরগুলো রয়েছে মারাত্মক কিন্তু লাগছে দেখতে। বাইরেও যেমন কাজ হচ্ছে, ভেতরেও তেমন কাজ করা হচ্ছে। আর ঠাকুরের ডিজাইনগুলো তোমাদেরকে আমি দেখাতে পারছি, নতুনত্ব কিছু ডিজাইন আমি এই মানিকতলাতে এসে দেখতে পারছি। তোমাদেরকে একবার এই পাশটা দেখাই, এই পাশেও আরও অনেক অসাধারণ অসাধারণ ঠাকুর রয়েছে।
1 নম্বর স্টল থেকে শুরু করে 10 নম্বর স্টল পর্যন্ত তোমাদেরকে আমি দেখালাম। তারপরে বেশ কিছু স্টল আমি স্কিপ করে এখন আমি চলে আসলাম 19 নম্বর স্টলের ঠিক সামনে। এখানে যেটা দেখতে পাচ্ছি মানে এতটা পর্যন্ত তো ছিল মিডিয়াম সাইজের বড় বড় ঠাকুর, তারপরে ছোট ছোট ঠাকুর। এখান থেকে যে ঠাকুরগুলো রয়েছে মানে মোটামুটি সব বলতে পারো তোমরা ছোট ছোট ঠাকুর রয়েছে। আর এখানে ছাঁচের মধ্যে এখানে ছাঁচের মধ্যে কত সুন্দর সুন্দর ঠাকুর রয়েছে, যেগুলো আমি পানিহাটি পালপাড়া এবং লেলিঙ্গর পালপাড়া তোমাদেরকে দেখিয়েছিলাম ছোটো ছোটো ঠাকুর। তারপরে আমি এখানেও দেখতে পাচ্ছি ছোটো ছোটো ঠাকুর, কি সুন্দর লাগছে। তারপর এদিকেও রয়েছে আরও অনেক ছোটো ছোটো ঠাকুর, তোমাদেরকে সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করব। বন্ধুরা 19 নম্বর স্টল পর্যন্ত তোমাদের আমি দেখালাম। তারপরে সব ঠাকুরের মাটির কাজ, মানে সব ঠাকুরের একই রকম কাজ হচ্ছে বলে সেগুলো তোমাদেরকে আমি আর কিছু দেখালাম না। তারপরে সব কটা স্কিপ করে এখন আমি চলে আসলাম 34, 35 এবং 36 নম্বর স্টলের ঠিক সামনে। এখানে যেটা দেখতে পাচ্ছি ঠাকুরের মানে ছোটো ছোটো ঠাকুর রয়েছে, মানে একদমই ছোটো ছোটো ঠাকুর রয়েছে, যেগুলো তোমাদেরকে আমি দেখাতে পারছি। আর তার ঠিক পাশে মানে এখানে একদমই ছোটো ছোটো ঠাকুর রয়েছে, মানে এই যে তিনটে স্টলে একদমই ছোটো ছোটো ঠাকুর রয়েছে, সেই ঠাকুরগুলো তোমাদেরকে আমি দেখাবো। আর একটা জিনিস তোমাদেরকে বলিনি, এখানে তো একদম মানে একদমই ছোটো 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 ঠাকুর রয়েছে। আর এই ঠাকুরের সবাই সবাই মানে তো রঙের কাজ হয়েছে, তাই জন্য ঠাকুরগুলো এখানে শুকাতে দেওয়া হচ্ছে, বেশ কিন্তু দেখতে ভালো লাগছে। তারপরে এই স্টলগুলো তো রয়েছে, সেগুলো তোমাদেরকে আমি দেখাবো। এখানে যে ছোটো ছোটো ঠাকুরের সিনেমেটিক শটগুলো দেখালাম, এই যে ঠাকুরগুলো রয়েছে 100 টাকাতে শুরু পুরো 300 টাকা পর্যন্ত এখানে সব রকম ঠাকুর রয়েছে। তো বন্ধুরা এই তো ছিল মানিকতলা পটুয়া পাড়ার একটা ছোট্ট Saraswati Puja র আপডেট। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ জন্য টাটা।